সম্মানিত উপস্থিতি, প্রত্যেকটা প্রতিষ্ঠানের এই মিলন, এই মিলনগুলি জীবনের জন্য অনেক কিছু বয়ে আনে। গত পঞ্চাশ বছর এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে অর্জন নিয়েছে যেসব শিক্ষার্থী, বাংলার জমিনে বিভিন্ন সেক্টরে যারা অবদান রাখছে, এই পুনর্মিলনের মাধ্যমে তাদেরকে এখানে একত্রিত করা হয়েছে, এটা প্রতিষ্ঠানের জন্য এটা বিরাট অবদান। আমি এই প্রতিষ্ঠান প্রথমেই যাদেরকে স্মরণ করব, যারা এই প্রতিষ্ঠা থেকে এই পর্যন্ত যারা প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিলেন, তাদের ভিতরে যারা পরলোক গমন করেছেন, যাদের ভিতরে যারা মৃত্যুবরণ করেছেন, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। শিক্ষক যারা ছিলেন প্রতিষ্ঠা থেকে এই পঞ্চাশ বছর যারা রিটায়ার্ড হয়ে যারা মৃত্যুবরণ করেছেন, আমি তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করার মাধ্যমে তাদেরকে যেন পরকালের জীবনটা যেন শান্তিময় করে দেয়। ম্যানেজিং কমিটির যারা এখনো জীবিত আছেন, যারা শিক্ষক যারা এখনো রিটায়ার হয়ে জীবিত আছেন, আমি প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আমাদের এই শশাকান্ত শফিক একাডেমি এই অঞ্চলটাকে নিয়ে যে চিন্তা যারা করেছেন, আজ যদি তারা যদি উপস্থিত থাকতে পারতেন তাহলে সবচেয়ে আনন্দঘন পরিবেশটা আরো সুন্দর হতো। আমরা যাদের মাধ্যমে এই দেশটা স্বাধীন হয়েছে, একাত্তর সালে সে আমার আমাদের এই সূর্য সন্তান মুক্তিযোদ্ধাদের মাধ্যমে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই দেশটা স্বাধীন হয়েছে, আমরা শুধুমাত্র একটা দেশ পেয়েছি, কিন্তু আমাদের সাধারণ মানুষের যে অধিকার, আমাদের যে সকলের যে বৈষম্যহীন একটা সমাজ কায়েম করার কথা ছিল, সেটা কিন্তু আমরা অর্জন করতে পারি নাই। আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ দেশটাকে শাসন করেছে, কিন্তু সবসময় এক নায়কতন্ত্রের দিকে এগিয়ে গেছে। সাধারণ মানুষের প্রয়োজনে আমাদের চব্বিশ জুলাই আগস্টের যে আন্দোলনের মাধ্যমে যারা নতুন করে একটা দেশ গঠন করার জন্য, যারা ইনসাফপূর্ণ একটা সমাজ দেশ গড়ার জন্য, যারা বৈষম্যহীন একটা সমাজ গড়ার জন্য, দেশ গঠন করার জন্য রাজপথে রক্ত বিলিয়ে দিয়েছে, আমরা আজকে এই পুনর্মিলনী এবং সুবর্ণ জয়ন্তীর মাধ্যমে আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন সুস্থতা দান করে। আজকে যে ইনসাফপূর্ণ সমাজের জন্য ছাত্ররা রক্ত দিয়েছে, আজকের আমাদের এই পুনর্মিলনী আমরা বলি এটা এই ধরনের এই পাঁচই আগস্টের পরে সম্ভব হয়েছে একটা কারণে, যে যেখানে বৈষম্যহীন যে সমাজের জন্য রক্ত, সেটা কিন্তু আজকে আমরা কায়েম হয়েছে এখানে। এখানে হিন্দু বলি, মুসলিম বলি, প্রত্যেকে কিন্তু আনন্দ নিয়ে এখানে অংশগ্রহণ করেছে। আমরা চাচ্ছি আগামী দিনগুলিতে এই প্রতিষ্ঠান কেন, সকল প্রতিষ্ঠান, বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান আমরা চাচ্ছি সকল বৈষম্যহীন করে আমরা সকলকে নিয়ে একত্রিত হয়ে বাংলাদেশটাকে নতুন একটা বাংলাদেশ করতে চাই। আমাদের যারা স্কুল থেকে বিদায় নিয়ে সরকারের বিভিন্ন সেক্টরে কর্মরত আছেন, তারা আবেদন জানিয়েছে তাদেরকে নিয়ে অ্যালামনাই অ্যাসোসিয়েশন করার জন্য। আমার পক্ষ থেকে আপনার চেষ্টা থাকবে, যারা স্কুলের সাথে আমরা জড়িত আছি তাদের তরফ থেকে চেষ্টা থাকবে আমরা এই সংগঠনটা করার জন্য। এরপরে আমরা চাচ্ছি আমাদের পুনর্মিলনী কমিটিতে নতুন করে আবার আগামী দিনগুলিতে প্রত্যেককে একত্রিত করার যে চিন্তা মাথায় নিয়েছে, আমরা সেটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করব। আমাদের পাঁচই আগস্টের আগে এবং পরে আমাদের উপজেলা নির্বাহী অফিসার আমাদেরকে দুই সেশনে যে সময় দিয়েছে, আমরা পাঁচই আগস্টের আগে স্যারের সাথে বিভিন্ন প্রোগ্রামে জয়েন্ট হতে না পারলেও পাঁচই আগস্টের পর থেকে আমরা বিভিন্ন প্রোগ্রামে স্যারের সাথে জয়েন্ট হচ্ছি। এই প্রতিষ্ঠানটার পিছনে যেই টিনের ঘরটুকু আছে, সেই ঘরটুকু একেবারে অবহেলিত হয়ে পড়েছে। আলহামদুলিল্লাহ আমাদের উপজেলা নির্বাহী অফিসার স্যার আমাদের Ramgoti কে নিয়ে নতুন পরিকল্পনা নিচ্ছেন। আমরা স্যারের কাছে আবেদন জানাচ্ছি। ইতিমধ্যে স্যার আমাদের স্কুলের জন্য এদিকে একটা রাস্তার সড়কের ব্যবস্থা করে দিয়েছেন, বাউন্ডারির জন্য স্যার আমাদের সাথে কথা বলেছেন। আমরা চাচ্ছি আমাদের পিছনের ভবনটা যদি সুন্দর করে একটু রিপেয়ারিং করা হয়, তাহলে কিন্তু আমাদের সন্তানদের জন্য এখানে আমরা যে প্রোগ্রামগুলি করি, প্রোগ্রামগুলি করা সম্ভব হবে। সকল স্কুল মিলিয়ে আমরা চাচ্ছি আমাদের প্রাক্তনদের মিলে যারা বিভিন্ন জায়গায় জড়িত আছে, তারা যদি দেশে আসলেই যেত প্রতি বছর ঈদ কেন্দ্রিক আমাদেরকে যদি প্রতিষ্ঠানে এসে যদি একটু পরামর্শ দেয়, বিভিন্ন সময় যেহেতু আমাদেরকে সহযোগিতা করে, তাহলে এই পঞ্চাশ বছর এই প্রতিষ্ঠান যে অবদান রেখেছে, আগামী দিনগুলিতে আমাদের এই রানিং ছাত্রদেরকে নিয়ে আমরা এই আরো পঞ্চাশ বছর হোক আর যাই হোক, যতটুকু আগাচ্ছি আমরা নতুন একটা বাংলাদেশে আমাদেরকে এই উপহার দিতে পারবো যোগ্য ছাত্রদেরকে দিয়ে। সেই জন্যে আমরা চাচ্ছি সকলের সহযোগিতা। আমাদের এই প্রোগ্রামে প্রচন্ড গরম পড়ছে, এই জন্য অনেকেই বাইরে ঘোরাঘুরি করছে। আমরা আসলেই সম্ভব হলে আমরা এখানে পুরোটাতে ফ্যানের ব্যবস্থা করতে পারতাম, আসলে করতে পারিনি। আপনারা অনেকেই কষ্ট বোধ করছেন, আমরা এই জন্য দুঃখিত। আগামী দিনগুলিতে আমাদের পরিকল্পনা থাকবে এটাকে এত সুন্দর করে করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের তৌফিক দেখ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আজকের এই অনুষ্ঠানটুকু যেন শেষ হওয়া পর্যন্ত যেন সুন্দরভাবে সম্পন্ন হয়। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।